আচ্ছা, ক্ষীরমোহন বানাতে লাগবে আমুল মিল্ক পাউডার, এলাচের গুঁড়ো, চিনি, সুজি, ময়দা, দুধ আর ঘি। প্রথমে দেড় টেবিল চামচ সুজি নিয়ে দেড় টেবিল চামচ জল মিশিয়ে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে দিতে হবে। এবার একটা মিক্সিং বলে এবার একটা মিক্সিং বলে এক কাপ ময়দা, এক কাপ সরি এক কাপ আমুল মিল্ক পাউডার, এক টেবিল চামচ ময়দা, হাফ টি স্পুন বেকিং পাউডার, এটা আমি ভুলে গেছিলাম বলতে, ভেজানো সুজিটা দিয়ে একটু দুধ দিয়ে মাখবো। এক টেবিল চামচ ঘি দেবো, ঘিটা গলানো হলে ভালো হয়। আর একটু ঈষৎ উষ্ণ দুধ দিয়ে এটাকে ভালো করে মাখবো। নরম ডো তৈরি করতে হবে, তার জন্য যতটুকুনি দুধ লাগে। ডোটাকে এবার দশ মিনিটের জন্য রেস্ট করতে দিতে হবে।
এবার চিনির রসটা তৈরি করে নেব। দেড় কাপ চিনি, দেড় কাপ জল। কোনো তার এক তার বা দু তারের চিনি রস হবে না, এমনি একটা চিনিটা গুলে গিয়ে একটু ফুটে উঠলেই রসটা তৈরি হয়ে যাবে। এর মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, চিনিটা গুলে এসছে, রসটা হয়ে গেছে। এবার এটা বন্ধ করে দেবো। এবার এই মাখা মিক্সচারটা থেকে আমি হাতে একটু ঘি লাগিয়ে কতগুলো গোলা পাকিয়ে নেবো। এই মিষ্টিটাও আমি প্রথম বানাচ্ছি, জানি না সাকসেসফুল হবে কিনা। এইভাবে গোলাগুলো পাকিয়ে নেবো কতগুলো, তারপর এগুলোকে হালকা তেলে ভাজবো। হয়ে গেছে। এবার এগুলোকে ঈষৎ উষ্ণ তেলে ভাজবো। এগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। আমি তেলের মধ্যে আমার ঘরে তৈরি ঘি অনেকটা দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো হয়। আর এটা দেখুন অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে রাখবো। এবার আমি তুলে নিচ্ছি। তো তোলার পর আবার খানিকটা রং এর ডার্ক হয়ে যায়।
এবার এগুলো আমি যে রসটা তৈরি করে রেখেছিলাম সেই রসের সাথে ফোটাবো। এই রসে এগুলো ফেলে দেবো। দিয়ে মিনিট দশেক একদম কম আছে এটাকে ফোটাবো। দশ মিনিট পরে আবার দেখাচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে এটা এবার দু ঘন্টার জন্য রেস্ট করতে দেবো। দু ঘন্টা হয়ে গেছে। এবার মিষ্টির বাকিটা এবার বানাবো। আচ্ছা, এবার কড়াইতে আমি এক টেবিল চামচ ঘি দেবো। এতে এক cup milk powder, one third cup Milkmaid দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে চিনি দিতে পারেন। চিনি আর দুধ একসাথে একটু বেশি পরিমাণে দিয়ে দু টেবিল চামচ দুধ। এবার এটাকে নাড়াচাড়া করতে হবে ততক্ষণ না এটা একটা ডো মতন হয়ে যায়। গ্যাসটা কমই রাখবেন আঁচটা, একটু দইয়ের মতন তৈরি হবে। হয়ে গেছে এটা আমার। এবার বাকি মিষ্টিটা তৈরি করব। এর জন্য আমার একটু ফুড কালারও লাগবে। যে মিক্সারটা তৈরি করেছিলাম ওর থেকে একটু পরিমাণ নেব।
এভাবে সবকটা বানিয়ে নেব। ফুড কালার যদি আপনারা ইউজ করতে না চান তাহলে এটা স্কিপ করবেন, এটা দরকার নয়। ব্যাস, ক্ষীরমোহন তৈরি। আপনারা একটু চেষ্টা করে দেখবেন। আমি প্রথমবার করলাম, একদম পারফেক্ট তো হয়নি, কিন্তু খারাপও হয়নি মনে হচ্ছে। Thank you.